যে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষা সেন্টারে ঢুকবে, তোমরা একটা ট্রান্সপারেন্ট বোর্ড, যে বোর্ডগুলো পিচ বোর্ড নয়, স্বচ্ছ বোর্ড, যে যে বোর্ডের সমস্ত দিকটাই দেখা যায়, এই ধরনের বোর্ড নেবে, পেন নেবে, আর তোমরা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশনটা সঙ্গে নিও, আর একটা জলের বোতল নিতে পারবে না। আর কোনো ব্যাগ কিন্তু অ্যালাউ হবে না, সঙ্গে মোবাইলও নেবে না, সঙ্গে স্মার্ট ওয়াচ ওটাও ব্যবহার করা যাবে না, আর সব থেকে বড় কথা ক্যালকুলেটরও নেওয়া যাবে না, মানে ইলেকট্রিক্যাল ডিভাইস কোনোটাই কিন্তু তোমরা সঙ্গে নিতে পারবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর কোনোভাবেই মোবাইল নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করবে না, তাহলে কিন্তু পরীক্ষা বাতিলও হয়ে যেতে পারে।
স্যার কিভাবে উপরের পৃষ্ঠাটি সুন্দরভাবে ফিল আপ করবে, স্যার কাইন্ডলি যদি বলেন।
হ্যাঁ, মাধ্যমিক ক্যান্ডিডেটের উদ্দেশ্যে বলছি যে তোমরা কখনো টেনশন ফিল করবে না। ম্যাক্সিমাম এটা হতে পারে টেনশনের জন্য, তোমরা টেনশন ফিল করবে না এই কারণে তোমরা সাফিসিয়েন্ট সময় পাবে। তোমাদের পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের নটা পঁয়তাল্লিশে কিন্তু কোশ্চেনটা দেওয়া হবে, অ্যান্সার স্ক্রিপ্ট মানে উত্তর লেখার পত্রটা কিন্তু নটা পঁয়তাল্লিশে দেওয়া হবে না, তোমাদের দেওয়া হবে কোশ্চেনটা। এবার তোমরা ওই নটা পঁয়তাল্লিশ থেকে দশটা অবধি এটা কিন্তু তোমার কোশ্চেন পড়ার জন্য তোমাদের দেওয়া হচ্ছে, কোশ্চেনটা পড়ার জন্য পারবে, সুতরাং টেনশন ফিল করবে না। আর ঠিক নটা পঞ্চান্নয় তোমাদের স্যার এবং ম্যাডামরা খাতাগুলো অর্থাৎ অ্যান্সার স্ক্রিপ্ট যেটাতে উত্তর করবে সেখানে প্রোভাইড করবে। তাহলে দেখা যাচ্ছে পরীক্ষা কিন্তু শুরু হবে দশটায়, তাহলে তোমাদের পাঁচ মিনিট আগে খাতা পেয়ে যাচ্ছ, তার মানে তোমরা পাঁচ মিনিট সময় পাচ্ছ শুধু নাম, রোল নাম্বার, সাবজেক্ট এবং রেজিস্ট্রেশন নাম্বার এই লেখার জন্য কিন্তু তোমরা সময় পেয়ে যাচ্ছ পুরো পাঁচ মিনিট। তাহলে অত তড়িঘড়ি বা টেনশনের কোনো কারণে ধীরে সুস্থে করো। যদি কোনো জায়গায় তোমাদের প্রবলেম হয় বুঝতে, তাহলে আমাদের দুইজন করে ইনভিজিলেটর থাকবে, তাদের কাছে জিজ্ঞাসা করবে যে স্যার এই জায়গায় বুঝতে পারছি না এটা কি হবে। সুতরাং তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এবং এবার আর একটা নতুন সংযোজন হয়েছে, তোমাদের যে কোশ্চেন পেপারটা পাবে সেই কোশ্চেন পেপারে একটা নাম্বার আছে, সেই নাম্বারটা কিন্তু তোমাদের ওই উত্তরপত্রে ওই যে কলাম আছে নির্দিষ্ট সেই কলামে কিন্তু লিখতে হবে, ঠিক আছে?
স্যার আপনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলুন।
যারা দু হাজার যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে তাদের জীবনে প্রথম বড় পরীক্ষা এটা, সুতরাং টেনশন একটু থাকেই, ঠিকমতো পৌঁছানো বা পরীক্ষার হলে কেমন হবে এসব ব্যাপারগুলো তাদের একটা অজানা বিষয়। তো যারা ইনভিজিলেশনে থাকেন বা আমরাও সবাই শিক্ষক, আমরা বুঝি আমাদের ছেলে মেয়েদের কেমনভাবে তাদের টেনশন ফ্রি করতে হয়। ইনভিজিলেটারে যারা থাকবেন তারাও সেই দায়িত্ব যথেষ্ট দায়িত্ব সহকারে পালন করেন। সবাই সুন্দর শান্তিপূর্ণভাবে পরীক্ষা দেবে, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, খুব ভালো পরীক্ষা হবে। ধন্যবাদ সবাইকে।
আগামীকাল সেই মহাযুদ্ধ, যুদ্ধে সবাই জয়ী হয়ে ফেরো, বাবা মার মুখ উজ্জ্বল করো। অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল তোমাদের জন্য। স্যার নমস্কার।
ঠিক আছে, thank you. ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবে।
হ্যাঁ স্যার, আশীর্বাদ করবেন।